নমস্কার। আজকের কবিতা আধভাঙা হৃদয় ও নিষ্পলক চোখ, কবি গোবিন্দ কুন্ডু, কণ্ঠে অলিভিয়া দাস। একরাশ নোনা জল বুকের মাঝে জমতে জমতে বাঁধভাঙা উচ্ছ্বাসের ফেটে পড়তে চায়। কখনো দু চোখ নায়গ্রা জলপ্রপাতের রূপ নেয়। বুকের বাধারে তুমি থাকো আর ছোট্ট একটা হৃদয়। হৃদয় কি কথা কয়? এখনও নিয়ম করে বাহাত্তর বার কথা বলে কি যে বলে বোঝা বড় দায়। যদি প্রবল আক্রোশে ভিসুভিয়াসের মতো ফেটে পড়ে, না, তোমাকে ভালোবেসে আলিঙ্গন করে, আষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরে সে আমার ছোট্ট হৃদয়। হৃদয়ের কি জং ধরে? হৃদয় আমার ছোট্ট হৃদয়ে তোমার জমিনে ফুটে ওঠে লাল পলাশ ফুল। তবু তুমি অহরহ কাঁদো, শুষ্ক নোনা জল ছাপিয়ে দুকুল। তোমার তোমাকে ভালোবেসে কি পেয়েছি? হারিয়েছি আস্ত একটা মন, জীবন যৌবন। এখন চৈত্রের শেষ দুপুরের মতো শুষ্ক চৌচির আধভাঙা হৃদয়, পরিত্যক্ত মালভূমিতে সব নোনা জল উধাও, নিথর নিস্তব্ধ নিষ্পলক একটা চেয়ে থাকা চোখ। নমস্কার।